কিসের আচার কিনলেন?
আয় দেখেন কালাতে তারপরে বলুন।
আমি চাইলতে কিনছি, আর এখানে আরেকটা, এটা কি
পাঁচ
পাঁচ মিশালি।
পাঁচ মশারি, এটা নেব।
মিশালি আচার।
একবার খেলে আর একবার খেতে মন চাবে।
বন্ধুরা, এসেছি মধুমেলাতে। আমি এখন একটি আচারের দোকানে দাঁড়িয়ে আছি। আপনাদের এখন বিভিন্ন প্রকারের আচার দেখাবো। ভাইয়া, এটা কিসের আচার?
ওটা চালতার আচার, ওটা টক ঝাল মিষ্টি, এটা মিষ্টি ঝাল, ওটা বড় করা, এটা ছোট করা, একই আচার।
আচ্ছা, এটাও চালতার আচার।
এটাও চালতার,
মানে চালতার আচার আমরা তিন প্রকারের দেখলাম। এটা হচ্ছে টক মিষ্টি, এটা ঝাল মিষ্টি, আর এটা হচ্ছে টক মিষ্টি।
এটা ঝাল মিষ্টি,
এটাও টক মিষ্টি। এটা সম্ভবত তেঁতুলের আচার নাকি? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বেশ লোভনীয়। এর 100 গ্রাম মাত্র 30 টাকা। এই যে দেখছেন ইয়াম্মি রসুনের আচার,
হ্যাঁ,
100 গ্রাম 60 টাকা। এটা কিশমিশের আচার, 100 গ্রাম 100 টাকা। দেখছেন কত চমৎকার। এটা কিসের আচার? পাঁচ মিশালী আচার। হরেক রকম আইটেম দিয়ে করা হয়েছে, এজন্য পাঁচ মিশালি।
পাঁচ মিশালি।
চেরি ফল, এই যে দেখছেন, ওয়াও কি কালার দেখুন। 100 গ্রাম 60 টাকা। এটা কিসের আচার? আলু বোখারা। এটা 100 গ্রাম 100 টাকা। দেখুন এই পাশে আছে বড়োর আচার,
বড়ই।
100 গ্রাম 40 টাকা। আরো এখানে আছে জলপাইয়ের আচার, এর 100 গ্রাম 60 টাকা। এ পাশে আছে আমের আচার, দেখুন আমের আচার 100 গ্রাম 100 টাকা। বন্ধুরা, জিভে জল চলে আসবে এত চমৎকার আচারের আইটেম দেখে। দেখুন আচার মেয়েদের কাছে অনেক পছন্দের একটা জিনিস। এই যে দেখতে পাচ্ছেন, আচারের ভিতর সব থেকে সুস্বাদু মজাদার কোন আচারটি?
এটা সুস্বাদু বেশিরভাগ চলে আপনার চালতা চলে, আর আপনার পাঁচ মিশালি বেশি চলে।
আমি শুনেছি আলু বোখারার আচারটা নাকি অনেক মজা।
আলু বোখারের আচার সেমের ভাবে চলে, যারা খাওয়ার অভ্যাস আছে তারা খায়, ওটার দাম বেশি, ওটার এমনি তো দামি ফল, এটা সবাই তো জানে, এটা তো সবাই দেওয়া যায় না, 10-20 টাকা বিক্রি করা যায়।
হ্যাঁ, এর ভিতরে চলে সব থেকে বেশি কোনটা? পাঁচমিশালি।
পাঁচ মিশালি আর হলো চালতা সবচেয়ে বেশি চলে, চালতার আচার।
আচ্ছা ভাইয়া, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। বন্ধুরা, আবারও দেখা হবে ভিন্ন কোনো স্থানে ভিন্ন কোনো বিষয় নিয়ে। ততদিনে সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।